দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময় বৃদ্ধি প্রসঙ্গে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি প্রকাশ পেয়েছে বাইশ নয় দুই হাজার চব্বিশ তারিখ। এখানে বলা আছে, সংশ্লিষ্ট সকলে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি আগামী তিরিশ নয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। নির্ধারিত সময়ের মধ্যে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সম্পন্ন করার জন্য সংশ্লিষ্ট কলেজের কেন্দ্রীয় অধ্যক্ষ মহোদয়কে অনুরোধ করা হলো। বিশেষ দ্রব্যতে বলা আছে, ইতিপূর্বে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সংক্রান্ত সকল নিয়মাবলী ওয়েবসাইট প্রকাশিত বিজ্ঞপ্তি মোতাবেক অপরিবর্তিত থাকবে। তো এই বিজ্ঞপ্তিটি দেখার জন্য চলে যেতে হবে N U dot A C dot B D ওয়েবসাইটে। এখানে আসার পর এই যে বাইশ তারিখে একটি প্রকাশ পেয়েছে দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময় বৃদ্ধি সংক্রান্ত সম্পূরক বিজ্ঞপ্তি। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই Like, Comment এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much.